আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। দেখেন আমার ঘরের মেম্বারগুলো কি করছে। ছোটটা এত পাজি, এত দুষ্ট, ছোটটা খুবই দুষ্ট। দেখেন বড়টার সাথে দুষ্টামি করতেছে। অলি অলি গোলু, তুমি গোলু, তুমি পাখি তো, তোমার ডিস্টার্ব করতেছে। এই যে নিজেই পড়ে যা, যখন দিব মায়ের তখন বুঝবি। ছোট দেখে তোরা কিছু বলে না। আল্লাহ, অলি অলি সারাক্ষণ ওকে এইভাবে জ্বালা। ও সবসময় বড়টাকে ওই যে ওকে গোলুকে অনেক যন্ত্রণা করে, অনেক ডিস্টার্ব করে। পরে গোলু রাগের মাথায় কি করে, এই যে এখানে ঘাড়ের মধ্যে, এই যে এখানে ঘাড়ের মধ্যে কামড় দিয়া নিয়ে অন্য জায়গায় রেখে আসে, তারপরও দৌড়ে এসে আবার ওকে ডিস্টার্ব করে। মানে খুবই জ্বালা এটা। পুচকি পুচকি হলে কি হবে, পুচকি হলে কি হবে, পুচকি পুচকি পাজি আছে। ইস, লেজটার সাথে কি শুরু করছে তাহলে। অলিভিয়া, অলি, সারাক্ষণ এমন করে। ওরা এখানে দুষ্টামি করুক আর খেলাধুলা করুক, আমি এখন রান্নাবান্নায় চলে যাই। চলুন আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করি আজকে। কুমড়ো বড়ি দিয়ে শিং মাছের ঝোল রান্না করব। তো আমাদের ঘরে কিন্তু কুমড়ো বড়িটা খুব চলে। শীতের সিজনে কিন্তু আমরা কুমড়ো বড়িটা মিস করি না, কারণ এটা শীতকালেই বেশি পাওয়া যায়, গরমের সময় এটা বেশি একটা পাওয়া যায় না। তো শীতের সময় বানানো হয়, গরম দিন পর্যন্ত রাখতে গেলে এই বড়িটা তিতা হয়ে যায়, এর জন্য খেতে ভালো লাগে না। তাই আমরা মন ভরে পেট ভরে একদম খেয়ে ফেলি শীতের সময়ই। মানে রেগুলার প্রায় এই বড়িটা দিয়ে তো তরকারি রান্না থাকে, যাই রান্না করি এটার ভিতরে দুই একটা করে দিয়ে দেই। আমার মেয়ে তো খুবই পছন্দ করে, বড় মেয়েটা, এর জন্যই আমি বেশি করে অনলাইন থেকে অর্ডার করে নিয়ে আসি। যেহেতু হাতে বানানো খুবই কষ্টকর, এটা আমি একবার ট্রাই করেছিলাম, বানিয়েছিলাম কিছু অল্প করে, তবে হাতেরটা টেস্টই আলাদা, তাই না? আর এখন রান্নাবান্নার জন্য সব মশলাগুলি দিয়ে এখন মাছ রান্নায় যে মশলা লাগে সেই মশলাগুলি দিয়েছি, আহামরি কোনো মশলা দেই নাই। এখন আমি সব কিছু দিয়ে একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর হচ্ছে শিং মাছগুলি দিয়ে দেব। তবে আমি শিং মাছের তরকারি আমার বেশি একটা ভালো লাগে না, আমি বড়ি দিয়েই খাবো, এর জন্য একটু ঝোল বেশি বেশি করে ঝোল করেছি। আর শিং মাছটা আমার বাচ্চারা খুবই পছন্দ করে। এখন মাছটা দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে এর বড়িগুলো দিয়ে দিলাম। তো বড়িগুলো দিয়েও একটু কষিয়ে নেব।
এই বড়িগুলো কিন্তু কষানোর পরে যখন রান্না হয়ে যাবে, থার্টি পারসেন্ট হয়ে যাবে, তখন বড়িগুলো ফুলে একদম ডাবল হয়ে যায়। আর এখন দিয়ে দিলাম টমেটো আর কাঁচামরিচ কুচি। টমেটো কিন্তু আমার পছন্দের একটা খাবার, বিশেষ করে এই টক টমেটোগুলো। দেখতেই পাচ্ছেন টক টমেটো, এই টক টমেটোগুলো আমার খুবই পছন্দ। তো আমার মেয়েরও পছন্দ, তবে ছোটো জনের একটু অপছন্দ। আর এদিকটায় দেখছেন আমার রান্না প্রায় হয়ে আসছে। টমেটো আলু সব কিছু মিলে একদম কষিয়ে নিয়েছি। এরপর এখন ফাইনালি পানি দিয়ে দিব, বেশি করে ঝোল দিয়ে ঢেকে এরপর রান্না করে নেব। বড়ির তরকারিতে কি হয়, একটু ঝোলের পরিমাণটা বেশি হলে বড়িগুলো ফুলে ডাবল হয়ে যায়, এর জন্যে ঝোলটা একটু বেশি করে দেওয়া। দেখতেই পাচ্ছেন বড়িগুলো ফুলে ডাবল হয়ে গেছে, এটা একদম নরম হয়ে গেছে, ধরার সাথে সাথে কিন্তু ভেঙে যাবে। তো সব কিছু ভালোভাবে কষিয়ে এরপর আমি ফাইনাল পানিটা দিয়ে দিয়েছি, একটু বেশি করেই পানি দেব। তো পানিটা দিয়ে এখন ঢেকে রেখে দেব হওয়া পর্যন্ত। আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি উপর দিয়ে ধনিয়া কুচি দিয়ে দেব। কে কে বড়ি পছন্দ করেন কমেন্টে অবশ্যই জানাবেন। এই তো আমার ফেভারিট টমেটো। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।